সম্মানিত ভিউয়ার্স, অনারেবল টিচার, সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকে নির্ধারিত আলোচনা শুরু করছি। নবনিযুক্ত সহকারী শিক্ষকগণের ইনডাকশন প্রশিক্ষণ দেশব্যাপী শুরু হয়েছে এবং পর্যায়ক্রমে সকল প্রশিক্ষণ সকল নবনিযুক্ত শিক্ষকদেরকে এই প্রশিক্ষণের আওতায় আনা হবে। তারই ধারাবাহিকতায় ICT training for all চ্যানেলের পক্ষ থেকে প্রতিটি অধিবেশন পর্যায়ক্রমে করে দেওয়া হচ্ছে। এখানে যেটি বলা দরকার যে এর প্রতিটি অধিবেশনই কিছুটা সমন্বয় করতে হবে। আশা করছি সেই নতুন কারিকুলামের সাথে পরিমার্জিত যে শিক্ষাক্রম সেটার সাথে সমন্বয় করে কিভাবে অধিবেশনগুলো পরিচালিত হবে সেই জন্য এই টিউটোরিয়ালগুলো আপনাদের প্রশিক্ষক এবং প্রশিক্ষণার্থী অংশগ্রহণকারী হিসেবে এবং সাধারণ শিক্ষক হিসেবে অনেক কাজে আসবে। আমরা আমাদের আজকের দ্বিতীয় দিনের তৃতীয় অধিবেশন যেটি, সেটি হচ্ছে শিক্ষাক্রম, প্রাথমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য, যেটি পরিমার্জিত শিক্ষাক্রমের আলোকে আলোচনা করব। আমাদের এখানে যে শুরুতে যেটা বলা দরকার, এই ম্যানুয়ালটি যেহেতু আগের করা, অনেক পূর্বের করা, সেজন্য এখানে প্রাথমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য লেখা হয়েছে। আসলে প্রাথমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যটাকে নতুন কারিকুলামে যেটাকে আমরা বলছি মিশন এবং ভিশন, সেই জন্য আমাদের যারা প্রশিক্ষণার্থী অংশগ্রহণকারী থাকবে তাদেরকে বলতে হবে যেটি ছিল পুরানো ম্যানুয়ালের আলোকে প্রাথমিক শিক্ষার লক্ষ্য। এখন আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ওইভাবে নেই, আমাদের প্রাথমিক শিক্ষার ভিশন এবং মিশন করা হয়েছে, এটি পরিমার্জিত শিক্ষাক্রমের আলোকে আমরা শিখব। এই অধিবেশন শেষে আমাদের অংশগ্রহণকারী শিক্ষকগণ মূলত শিক্ষাক্রম সম্পর্কে একটি ভালো ধারণা পাবেন। যেহেতু তারা নবীন শিক্ষক, যেহেতু তারা এই কারিকুলাম সম্পর্কে তাদের কোনো ধারণা নেই বা ইতিপূর্বে কোনো প্রশিক্ষণ নেই, সেই জন্য এই কারিকুলাম সম্পর্কে একটি ভালো ধারণা তারা এই সেশন থেকে পাবে এবং প্রাথমিক শিক্ষার যে ভিশন করা হয়েছে এবং সাথে সাথে যে মিশন করা হয়েছে সেই বিষয়গুলো জানবে এবং প্রাথমিক শিক্ষার ভিশন মিশনের সাথে সম্পর্ক রেখে প্রাথমিক শিক্ষার যে অন্যান্য কার্যক্রম যেটি করা হয়েছে, মূল যোগ্যতা, সেটি পর্যায়ক্রমে নতুন নতুন যে টার্মগুলো এসেছে সেগুলি তারা জানতে পারবে। আমাদের প্রাথমিক শিক্ষায় পরিমার্জিত যে কারিকুলাম দেওয়া হয়েছে, নতুন কারিকুলাম দুই হাজার একুশ যেটাকে আমরা বলছি, সেই নতুন কারিকুলাম একুশের অনেক পরিবর্তন আবার সামনে আসবে, কারণ কারিকুলাম একটা পরিবর্তনশীল বিষয়, এটি অবশ্যই পরিবর্তন হবে ধাপে ধাপে। এখন আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে পরিমার্জিত কারিকুলাম দুই হাজার একুশ। এই পরিমার্জিত কারিকুলাম দুই হাজার একুশে কিছু পরিভাষা দেওয়া হয়েছে, সেই পরিভাষাগুলোর সাথে আমরা প্রথমে পরিচিত হব শুরুতেই একদম। এখানে যেটি আমাদের কারিকুলামের যে রূপরেখা করা হয়েছে, রূপরেখা, সেই রূপরেখার মধ্যে একটি ভিশন দেওয়া হয়েছে আমাদের, যে আমরা প্রত্যেকটা জিনিসে একটি ভিশন থাকে, সেই ভিশনটা আমাদের কি হবে, একটি ভিশন আমাদের রয়েছে, সেই ভিশন অর্জন করার জন্য আমাদের মিশন, পরবর্তীতে আমাদের মানে কালারও বিষয় করা হয়েছে, দেখছেন কালার, কালার দিয়ে আমরা বুঝতে পারবো। এই যে এইখান থেকে চিত্রটা থেকে তো আমরা বুঝতে পারি, মানে প্রথমে হচ্ছে আমাদের ভিশন দেওয়া হয়েছে, ভিশন, এরপরে যেটি কালার আমাদের এখানে হচ্ছে মিশন, মিশন করা হয়েছে পাঁচটি, এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি মিশন করা হয়েছে। চেতনা, এই মিশনের সাথে চেতনা সম্পর্ক সম্পর্কযুক্ত তিনটি চেতনা এবং মূল্যবোধ হচ্ছে ষাটটি, গুণাবলী হচ্ছে নয়টি, দক্ষতা অর্থাৎ আমাদের এই প্রাথমিক শিক্ষা শেষে বা এই কারিকুলাম শেষে তারা দশটি দক্ষতা অর্জন করবে, প্রাথমিক শিক্ষা এটা নির্ধারণ করা হয়েছে। যোগ্যতা আহ যোগ্যতা দশটি করা হয়েছে এবং মূল নীতি করা হয়েছে দশটি, শিখন ক্ষেত্র করা হয়েছে দশটি। এখানে একটি জিনিস বলে রাখা দরকার, সেটি হচ্ছে আমাদের এখনের যে কারিকুলাম সেটি কিন্তু একটি অভিন্ন কারিকুলাম, অর্থাৎ প্রাক থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সবার জন্য একই কারিকুলাম এবং সেই কারিকুলামের আলোকে মূল যে বিষয়গুলো শিখন ক্ষেত্র প্রত্যেকের জন্য দশটি থাকবে, মূলনীতি দশটি, যোগ্যতা দশটি, দক্ষতা দশটি, এই যে বিষয়গুলো এগুলো কিন্তু অভিন্ন করা হয়েছে এবং একটা পর্যায়ে যে প্রাথমিক আলাদা করা হয়েছে, মাধ্যমিক আলাদা করা হয়েছে। ঠিক আছে, তো আমরা মূল যে টার্মোলজিগুলা, হ্যাঁ, পরিভাষাগুলো সেগুলো আমরা জেনে নিলাম। এখন প্রথমেই আমাদের জানা দরকার যে শিক্ষাক্রমটা কি, আসলে কারিকুলাম যে আমরা বলছি কারিকুলামটা কি, সেটি আমাদের প্রশিক্ষণার্থী অংশগ্রহণকারীদের কাছ থেকে আমরা আইডিয়া নিব এবং আইডিয়া নিয়ে আমরা কারিকুলামের সংজ্ঞাটি দাঁড় করানোর চেষ্টা করব। কারিকুলাম হচ্ছে শিক্ষা কার্যক্রম পরিচালনার সুবিন্যস্ত একটি পরিকল্পনা। হ্যাঁ, অর্থাৎ কোনো একটি শিক্ষা কার্যক্রম কি উদ্দেশ্যে পরিচালিত হবে, কি বিষয়বস্তুর মাধ্যমে অর্জিত হবে, কখন কিভাবে কার সহায়তায় কি উপকরণের সাহায্যে তা বাস্তবায়িত হবে, শিক্ষার্থীর শিখন অগ্রগতি কিভাবে মূল্যায়ন করা হবে, এইসবের যাবতীয় পরিকল্পনার রূপরেখা কি বলছি আমরা শিক্ষাক্রম, অর্থাৎ একটি দলিল বলা যেতে পারে, যে দলিলের মধ্যে আছে শিক্ষার সমস্ত দিকগুলাই ডকুমেন্টারি থাকবে। আমাদের আহ এখানে আরেকটি সংজ্ঞা, সহজে একটি সংজ্ঞা দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে। শিক্ষা কার্যক্রম পরিচালনার সুবিন্যস্ত পরিকল্পনাই হচ্ছে শিক্ষাক্রম, রোড ম্যাপ বলা যেতে পারে। অর্থাৎ একটি শিক্ষা ব্যবস্থা কিভাবে পরিচালিত হবে তার একটি পূর্ণাঙ্গ দলিল বা রূপরেখা বা রোড ম্যাপ বলতে পারি আমরা। হ্যাঁ, সেই পরিকল্পনাই হচ্ছে শিক্ষাক্রম। আবার এভাবে আমরা বলতে পারি কি শেখানো হবে, কিভাবে শেখানো হবে, শিখনের ক্ষেত্রে কি কি উপকরণের সাহায্য নেওয়া হবে, শিখন অগ্রগতি কিভাবে যাচাই করা হবে, তার পরিকল্পনাই হলো একটি দেশের জাতীয় শিক্ষাক্রম বা national curriculum. What to teach, how to teach, why to teach, হ্যাঁ, এবং how to be evaluated, অর্থাৎ কিভাবে মূল্যায়ন করা হবে, এই সব কিছুই হচ্ছে একসাথে যদি আমরা বলি সেটি হচ্ছে আমাদের জাতীয় শিক্ষাক্রম বা ন্যাশনাল কারিকুলাম। একটি কারিকুলাম হতে গেলে তার কিছু মূল উপাদান থাকতে হবে। আমাদের কারিকুলামের মূল উপাদান হচ্ছে চারটা। একটা হচ্ছে বিষয়বস্তু বা কন্টেন্ট, এবং শিখন শেখানো কার্যক্রম অর্থাৎ টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস বা টিচিং লার্নিং মেথড বা প্রসিডিউরটা কি হবে, এবং মূল্যায়ন কিভাবে করব, এবং এর থেকে আমাদের প্রত্যাশা কি, অর্থাৎ আমাদের শিক্ষার্থীদের আমরা কোন জায়গায় নিয়ে যেতে চাই, কারিকুলামের প্রত্যাশা যেটাকে আমরা বলছি। এই চারটা হচ্ছে শিক্ষাক্রমের বা কারিকুলামের মূল উপাদান। এ পর্যায়ে আমরা জানবো আমাদের পরিমার্জিত কারিকুলামে যেটাকে আমরা বলছি রূপকল্প বা ভিশন, হ্যাঁ, আমাদের একটি ভিশন আছে, আমরা একটা জায়গায় আমাদের শিক্ষার্থীদের নিয়ে যেতে চাই। সেই ভিশনটা কি? আমাদের ভিশন যেটি করা হয়েছে সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত দেশপ্রেমিক, উৎপাদনমুখী, অভিযোজনে সক্ষম, সুখী ও বৈশ্বিক নাগরিক গড়ে তোলা। অর্থাৎ আমরা আমাদের শিক্ষার্থীদেরকে গ্লোবাল সিটিজেন হিসাবে গড়ে তুলতে চাই। তাদের ভিতরে গ্লোবাল সিটিজেনশিপ যে যত গুণাবলী আছে সেটি যেন তারা অর্জন করতে পারে এবং তারা যেন সুখী নাগরিক হতে পারে, তারা যেন অভিযোজনে সক্ষম হয় এবং তাদের ভিতরে যেন প্রোডাক্টিভিটি থাকে, তারা যেন দেশপ্রেমিক হয় এবং সেই দেশপ্রেমিকটা অবশ্যই তার ভিতরে একটি মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হতে হবে তাকে। ঠিক আছে, এভাবেই মূলত আমরা চাচ্ছি, সেজন্য এটিকে আমাদের রূপকল্প করা হয়েছে। অর্থাৎ আমাদের কারিকুলামের রূপকল্প হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত দেশপ্রেমিক, উৎপাদনমুখী, অভিযোজনে সক্ষম, সুখী ও বৈশ্বিক নাগরিক গড়ে তোলা। রূপকল্পটা আমরা জেনে নিলাম। এই রূপকল্পের সাথে পরিমার্জিত শিক্ষাক্রমের যে অভিলক্ষ্য করা হয়েছে সেই অভিলক্ষ্যগুলো হচ্ছে পাঁচটি অভিলক্ষ্য ইতিমধ্যে আমরা জেনেছি। সকল শিক্ষার্থীর অন্তর্নিহিত সম্ভাবনা বিকাশে কার্যকর এবং নমনীয় শিক্ষাক্রম। এখানে যেটি বলা হয়েছে সকল শিক্ষার্থী, অর্থাৎ বাদ যাবে না কেউ, সবাইকে নিয়েই এডুকেশন ফর অলের যে কনসেপ্ট সেটি কিন্তু এখানে আছে। তাদের ভিতরে যে অন্তর্নিহিত সম্ভাবনা মানে কি, হিডেন ট্রেজার বলছি, তার ভিতরে যে সীমাহীন সম্ভাবনা থাকে, পসিবিলিটি থাকে, তার বিকাশ ঘটাতে হবে এবং নমনীয়, সেক্ষেত্রে শিক্ষাক্রম অনেক কিছুটা নমনীয় হলেও সবারকেই আমাকে সবাইকে অ্যাড্রেস করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীর বিকাশ উৎকর্ষে সামাজিক কেন্দ্র হবে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান একটি সামাজিক কেন্দ্র। কিসের সামাজিক কেন্দ্র? শিক্ষার্থীর বিকাশ এবং উৎকর্ষ। উৎকর্ষ মানে কি, ডে বাই ডে তার ডেভেলপ হবে, তার সেটিকে বলছি আমরা উৎকর্ষ। প্রাতিষ্ঠানিক পরিবেশের বাইরেও বহুমাত্রিক শিক্ষণের সুযোগ স্বীকৃতি দেওয়া হয়েছে কারিকুলামের। অর্থাৎ লার্নিং, টিচিং লার্নিংটা হচ্ছে মাল্টিপারপাস বা বহুমুখী শিখন, অর্থাৎ শিক্ষণটা শুধু প্রতিষ্ঠানের মধ্যে হবে না, প্রতিষ্ঠানের বাইরেও যে কোনো জায়গার থেকেই শিক্ষণটা হতে পারে। সংবেদনশীল, জবাবদিহিমূলক, একীভূত অংশগ্রহণমূলক শিক্ষা ব্যবস্থা আমাদের থাকবে, আহ অর্থাৎ এটার জন্য জবাবদিহিতা থাকবে, সকলের অংশগ্রহণ নিশ্চিত করা থাকবে এবং শিক্ষা ব্যবস্থার সকল পর্যায়ে যারা রয়েছে তারা হবে দায়িত্বশীল, তারা হবে স্বপ্রণোদিত, তারা হবে দক্ষ পেশাদার জনশক্তি। শিক্ষা, ঠিক আছে, এটি যদি আমরা করতে পারি এই অভিলক্ষ্য, তাহলে আমাদের যে মূল যে ভিশন দেওয়া হয়েছে, রূপকল্প যেটি দেওয়া হয়েছে সেটি বাস্তবায়িত হবে। তাহলে শিক্ষা পর্যায়ে স্বপ্রণোদিত মানে কি, নিজ থেকেই যেটা করা, অর্থাৎ কাউকে বলতে হবে না তুমি তোমার এই কাজটা করো, যার যার দায়িত্ব যেটা সেটা নিজ থেকেই তারা করবে এবং প্রত্যেকেই দক্ষ এবং পেশাদার যদি হয় তাহলে আমাদের এই যে প্রাথমিক শিক্ষার যে রূপকল্পটা করা হয়েছে সেটি বাস্তবায়িত হবে। এরপর আমাদের পরিমার্জিত শিক্ষাক্রমের যোগ্যতার সংজ্ঞাটা যেটা দেওয়া হয়েছে এখন সেটি আমরা জানব। মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে পরিবর্তনশীল প্রেক্ষাপটে অভিযোজনের জন্য জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গির সমন্বয়ে অর্জিত সক্ষমতাটাকে এখন যোগ্যতা হিসাবে বলা হয়েছে। অর্থাৎ অভিযোজনের সাথে সম্পর্কযুক্ত যেটা পরিবর্তনশীল প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে আমাদের চারটা জিনিস থাকবে, একটা knowledge, skill, values and attitude, যেটাকে আমরা বলছি মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গি। এই চারটা জিনিস যখন একসাথে হবে বা তিনটা জিনিস যখন একসাথে হবে তখন আমরা তাকে বলছি যোগ্যতা। শুধু জ্ঞান অর্জন করলে হবে না, জ্ঞানকে কাজে লাগাতে পারাটা হচ্ছে দক্ষতা, এবং সেই সেই অর্জিত জ্ঞানকে কাজে লাগাইয়া দক্ষতা অর্জন করার ফলে যদি আমার মূল্যবোধ দৃষ্টিভঙ্গির একটা ইতিবাচক পরিবর্তন হয় এবং সব মিলেই তখন আমি আমার আমার যোগ্যতা এভাবেই পরিমাপ করা হবে বা হতে পারে, সেটি মূলত যোগ্যতা। এভাবেই যোগ্যতার সংজ্ঞাটা দেওয়া হয়েছে। এই যোগ্যতার সাথে সম্পর্কযুক্ত করে আমাদের যোগ্যতার ধারণার যদি আমরা একটু আরো দেখি, যেমন জ্ঞান, জ্ঞান কোনটা? গাছ লাগানোর জন্য প্রয়োজনীয় সকল বিষয়াদি জানতে পেরেছে, অর্থাৎ সেটা জানে, জানাটা হচ্ছে জ্ঞান। কোনো কিছু জানতাম না আগে, আমি এখন জানি, তার মানে কি এই বিষয়টা আমি জ্ঞান অর্জন করেছি এবং ওই জানা জিনিসটাকে কাজে লাগিয়ে আমি যদি গাছ লাগাই, আমি জানছি গাছ লাগাইলে উপকার হয় বা এই হয় সেই হয়, এগুলো আমরা জেনেছি, কিন্তু আমাকে যদি দক্ষতা অর্জন করতে কি হবে, কিভাবে অর্জিত জ্ঞানকে কাজে লাগিয়ে গাছ রোপণ করতে হবে, গাছ বড় করে তুলতে হবে এবং গাছ থেকে যেন ফল পাই, তাহলে আমি এই গাছ লাগানোর যে জ্ঞান এটা আমার দক্ষতায় পর্যবেসিত হবে। এবং মূল্যবোধ দৃষ্টিভঙ্গিটা কি হবে এখান থেকে? গাছের প্রয়োজনীয়তা উপলব্ধি করা, গাছ সংরক্ষণ উদ্বুদ্ধ হওয়া, গাছ না কাটা, তাই না? এগুলো হবে মূল্যবোধ দৃষ্টিভঙ্গি অর্জনে। তাহলে এই সব কিছু একসাথে যখন হয় তখন আমার ওই বিষয়টার উপরে যোগ্যতা অর্জিত হয়। এটি হচ্ছে যোগ্যতার একটি উদাহরণ দিয়ে বলা হলো। এ পর্যায়ে আমাদের দুই হাজার একুশ কারিকুলাম এবং এগারো কারিকুলামের যে পার্থক্য রয়েছে সেটি এখানে একটু দেখানোর চেষ্টা করা হয়েছে। এখানে আমাদের এগারো যে কারিকুলাম ছিল, লাস্ট যে কারিকুলাম, সেটি হচ্ছে উনত্রিশটি আমাদের মূল যোগ্যতা ধরা হয়েছিল, কিন্তু এখন সেটাকে দশটি করা হয়েছে। হ্যাঁ, এবং এটি করা হয়েছে অনেকগুলো বিষয়কে বিবেচনায় নিয়ে, যেমন টেকসই উন্নয়ন অভিলক্ষ্য, চতুর্থ শিল্পী বিপ্লব, রূপকল্প একচল্লিশ যেটা করা হয়েছে, এই সব কিছু বিবেচনায় নিয়ে মূলত এটি করা হয়েছিল। তারপর জ্ঞানমূলক এর আবেগিক এবং মানবিক তিনটি ক্ষেত্রের কথা বলা হয়েছিল, এখানেও কিন্তু সেই ধরনের কিন্তু রয়েছে। শিক্ষার্থী কেন্দ্রিক সক্রিয় শিক্ষণ অভিজ্ঞতার কথা বলা হয়েছে, এই বলা হয়েছিল এগারোতে, একুশে সেটি অধিক কার্যকর করার কথা বলা হয়েছে। এরকম এগারো এবং একুশের একটি পার্থক্য এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে। নিচে যেটি রয়েছে, যেখানে আমাদের সঙ্গীত, চারুকারু নামের দুইটি পৃথক বিষয় ছিল আগের কারিকুলামে, সেটি শারীরিক শিক্ষা নামে আর একটা বিষয় ছিল, এখন কিন্তু সেগুলা নেই। এখন সঙ্গীত, চারুকারু, শারীরিক শিক্ষা সবকিছু মিলেই মূলত করা হয়েছে শিল্পকলা নামে একটা করা হয়েছে এখন। আর শারীরিক শিক্ষা বিষয়টি শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষায় পুনর্বিন্যাস করা হয়েছে। অর্থাৎ ওখানে তিনটা ছিল, সেখানে বেশ কিছু জিনিস অ্যাড করে নতুন শিল্পকলা এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা এটি করা হয়েছে। এই হচ্ছে মূলত এগারো এবং একুশের কারিকুলামের পার্থক্য। একুশ কারিকুলামও আবার অনেকটা পরিবর্তন হবে পর্যায়ক্রমে। এখন একুশ কারিকুলামে যেটি করা হয়েছে সর্বশেষ, সেখানে প্রাক প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত দশটি মূল যোগ্যতার কথা বলা হয়েছিল। সেই যোগ্যতাগুলোর প্রথমটা হচ্ছে মতামত অবস্থানকে অবস্থানকে সমুন্নত সম্মান অনুধাবন করে প্রেক্ষাপট অনুযায়ী নিজের মতামত যথাযথ মাধ্যমে সৃজনশীলভাবে প্রকাশ করতে পারে। এটা হচ্ছে আমাদের মূল যোগ্যতার প্রথমটা। দ্বিতীয়টি কি, যে কোনো ইস্যুতে সূক্ষ্ম চিন্তার মাধ্যমে সামগ্রিক বিষয়সমূহ বিবেচনা করে সকলের জন্য যৌক্তিক এবং সর্বোচ্চ কল্যাণকর সিদ্ধান্ত নিতে পারা। তিন নম্বরটা কি, ভিন্নতা বৈচিত্র্যকে সম্মান করে, অর্থাৎ প্রত্যেকের যে পার্সোনালিটি বা প্রত্যেকের ভিতরে ভিতরে যে আলাদা বৈচিত্র্য থাকে সেগুলোকে সম্মান করে নিজস্ব কৃষ্টি, ইতিহাস, ঐতিহ্যের ধারক হয়ে নিজ দেশের প্রতি ভালোবাসা ও বিশ্বস্ত প্রদর্শন পূর্বক বিশ্ব নাগরিকের যোগ্যতা অর্জন করা। চার নম্বরে যেটি বলছে, সমস্যার প্রক্ষেপণ, দ্রুত অনুধাবন, সংশ্লেষণ, বিশ্লেষণ এবং ভবিষ্যৎ তাৎপর্য বিবেচনা করে সকলের অংশগ্রহণের মাধ্যমে যৌক্তিক এবং সর্বোচ্চ কল্যাণকর সিদ্ধান্ত নিতে এবং সমাধান করতে পারা। পাঁচ নম্বরে যেটি বলা হয়েছে, পারস্পরিক সহযোগিতা, সম্মান ও সম্প্রীতি বজায় রেখে শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে পরিবর্তনশীল পৃথিবীতে নিজেকে মানিয়ে নিতে পারা, অর্থাৎ অ্যাডাপ্টেশন, যেটাকে বলছে অভিযোজন, এবং পরবর্তী প্রজন্মের জন্য নিরাপদ বাসযোগ্য পৃথিবী তৈরিতে ভূমিকা রাখতে পারা। শুধু নিজেরাই ভালো থাকা না, আমাদের পরবর্তী যে প্রজন্ম আসবে তাদের জন্য পৃথিবীকে নিরাপদ করে রেখে যেতে হবে আমাদের। ছয় নম্বরে যেটি বলা হয়েছে, নতুন দৃষ্টিকোণ, ধারণা, দৃষ্টিভঙ্গি প্রয়োগের মাধ্যমে নতুন পথ, কৌশল, সম্ভাবনার সৃষ্টি করে শৈল্পিকভাবে তা উপস্থাপন এবং জাতীয় বিশ্ব কল্যাণে ভূমিকা রাখতে পারা। সাত নম্বরে যেটি বলা হয়েছে, নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ব্যবস্থাপনার দায়িত্ব নিয়ে নিজ অবস্থান ও ভূমিকা জেনে ঝুঁকিহীন, নিরাপদ ও গ্রহণযোগ্য ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় এবং বৈশ্বিক সম্পর্ক যোগাযোগ তৈরি করতে ও বজায় রাখতে পারা। এরপরে আট নম্বরে যেটি বলা হয়েছে, প্রতিনিয়ত পরিবর্তনশীল পৃথিবীতে পৃথিবীতে ঝুঁকি এবং দুর্যোগ মোকাবেলা ও মানবিক মর্যাদা অক্ষুণ্ণ রেখে নিরাপদ ও সুরক্ষিত জীবন জীবিকার জন্য নিজেকে প্রস্তুত করতে পারে। অর্থাৎ নিজেকে সাস্টেইন করার জন্য যে পৃথিবীতে যে পরিবর্তনশীল পৃথিবীতে বিভিন্ন ঝুঁকি আছে আমাদের, দুর্যোগ, সেগুলোকে আমাদের মোকাবেলা করতে হবে, সেটি করেই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। নয় নম্বরে যেটি আছে, পরিবর্তনশীল পৃথিবীতে দৈনন্দিন উদ্ভূত সমস্যা গাণিতিক, বৈজ্ঞানিক, প্রযুক্তিগত দক্ষতা ব্যবহার করে সমাধান করতে পারে। অর্থাৎ যৌক্তিকভাবে চিন্তা করা বা তার ভিতরে প্রযুক্তিগত দক্ষতা ব্যবহার করে সমাধান করতে পারা। এবং লাস্ট যেটি রয়েছে আমাদের, ধর্মীয় অনুশাসন, সততা ও নৈতিক গুণাবলী অর্জন এবং শুদ্ধাচার অনুশীলনের মাধ্যমে প্রকৃতি ও মানব কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে পারে। অর্থাৎ মানবিক গুণাবলী যেগুলো থাকে বা ধর্মীয় অনুশাসন মেনে চলা, সততা, নৈতিকতা, শুদ্ধাচার, এগুলোর অনুশীলন করতে হবে। অনুশীলন করে প্রকৃতি মানব কল্যাণে সেই নিজেকে নিয়োজিত রাখতে হবে। এই দশটি হচ্ছে আমাদের পরিবর্তিত কারিকুলামের মূল যোগ্যতা হিসেবে বিবেচিত হয়েছে। এবং এই এই যে দশটি যেটি আমরা বললাম, সেই দশটিকে আমরা একটা চার্টের মাধ্যমে এখানে দেখানো হয়েছে। এগুলো আমরা চার্টগুলো করে স্কুল পর্যায়ে আমাদের শ্রেণীকক্ষে এগুলো আমরা জমিয়ে ঝুলিয়ে রাখতে পারি। এই ছিল মূলত আমাদের আলোচনা।